আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা কিনা ক্যাসিনো গেমস খেলেন তারা অনেকেই আর কি হারতাছেন, টাকাগুলো চলে গেছে। তো যাদের চলে গেছে তারা আমার সাথে মানে আমাদের চ্যানেলটি তারা যোগ হয়ে যাবেন। তো যোগ হয়ে গেলে কী হবে, যারা জয় টাকা হারছেন ওই টাকা আর কি ফিরে আনতে পারবেন। একটা টেকনিক আছে, এই টেকনিকটা ইউজ করে। তো দেখেন আমরা কি করি, আমরা কোন কোন মাইরগুলি দিই দেখেন। ভিডিওটা পুরোপূর্ণ দেখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করে দেবেন। আমরা কিন্তু ম্যাচটা লাগাই দিলাম, দেখি আমাদের কি হয়। এটা মনে করেন চলে গেছে। তো গাইস, মূলত হচ্ছে এটাই আমাদের কারবার। এটা হচ্ছে টেকনিকের উপরে ভরসা। টেকনিক থাকলে আপনি ইনকাম করতে পারবেন। টেকনিক জানিয়ে নিতে হইব, না হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি এটা খেলা আপনাকে দেখাচ্ছি কিভাবে খেলবেন। তো পরে দুইটা মেরে দিলাম, দেখি কি হয়। চলে গেছে। আর আপনি দেখতে পারবেন আমি শেষ পর্যন্ত আমার 5000 টাকা ছিল, পরে আমার কত টাকা উঠাইতে পারি আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
তো অবশ্য আপনাদের হয়তো বোঝাইতে পারলাম, কেউ এটা খেলবেন না, এটা খেললে শুধু অযথাই মারাটা খাবেন। তো আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা জিরো জিরো হয়ে গেছে। তো কেউ খেলবেন না, এটা থেকে দূরে থাকবেন সবাই।